বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা রেসিপি দেখাতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি পটল দিয়ে আলু দিয়ে ডিম রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আমি ডিম কটা ভালো করে জল দেখে ধুয়ে নেবো সিদ্ধ করার জন্য। এবার কড়াইয়ের মধ্যে জলটা দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ডিম কটা একা একা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আমি কিন্তু মশলাটা সব কেটে নিয়েছি। এখানে পাকা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন আর জিরে। এই মশলাটা পুরোটা কাটা হয়ে গেছে। এবার মশলাটা গ্রেট করে নেব মিক্সার গ্রাইন্ডে। মশলাগুলো এক একে সব দিয়ে দিই এর মধ্যে। বন্ধুরা, আমরা কিন্তু একটু লঙ্কাটা বেশি খাই, তার জন্য লঙ্কাটা বেশি দিয়ে দেবো। চাইলে তোমরা একটু কম দিয়েও করতে পারো। আমার কিন্তু পটলগুলো আর আলুগুলো ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। পটলটা কিন্তু আমি দু খণ্ড করে নিয়েছি। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবার এগুলো লাল লাল করে ভাজা করব। বন্ধুরা, ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সব কটা ডিম এক এক করে ছাড়িয়ে নেব। আমি কিন্তু তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। এবার ডিম কটা ভাজা করে নেবো এর মধ্যে একেবারে। আমি কিন্তু তেলের মধ্যে লবণ আর হলুদটা দিয়ে একবারে আর ডিমটা ভাজা করি, যাতে ডিমের গায়ে আবার না লাগাতে হয় হলুদ আর লবণটা। ডিমটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লাভিয়ে নেব। এবার এই তেলের মধ্যে পটল কটা ভাজা করে নেব। এবার অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। আগে একটু তেলের পরে তো হলুদ দেওয়া ছিল, তার জন্য অল্প করে হলুদটা দিয়ে দেবো। আমার কিন্তু পটল কটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, লাভিয়ে নেবো সব কটা। ওই তেলে এই আলু কটা ভাজা করে নেবো। একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে একটু ভাজা করবো। আমি কিন্তু একইভাবে পটলের মতনই আলুটা ভালো করে ভাজা করে নিয়েছি বন্ধুরা। আমি কিন্তু বেশি ভালো ভালো করে ভাজা করে নিয়ে একটু হালকা লাল করে নিয়েছি। তোমরা চাইলে একটু বেশি করে ভাজা করে নিতে পারো। ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো আর একটু বেশি করে। কয়েকটা জিরে দেবো, তারপরে টমেটো আর পেঁয়াজের কুচিটা দিয়ে দেবো।
আমি একটু লবণটা দিয়ে দেবো। এগুলো একটু নরম হয়ে গেছে, এবার গ্রেট করা মশলাটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, এবার সব কটা একসাথে দিয়ে পটল আলু ডিম একসাথে দিয়ে এ কষাতে থাকবো খানিকক্ষণ। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়েছি, দিয়ে কষাতে থাকছি, নয়তো জোরে দিলে আবার তলায় পুড়ে গেলে গন্ধ করবে পোড়া পোড়া। আমার কিন্তু প্রায় কষানো শেষের মুখে। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো ঘরোয়াভাবে, নর্মালভাবে আমি তৈরি করলাম। আমার কিন্তু কষানো হয়ে গেছে, এবার গরম করা জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু কোনো তরকারিতে ঠান্ডা জল দিই না বন্ধুরা, কিন্তু গরম জলটা দিলে কী হয়, ভালো হয় সব থেকে তরকারিটা, আমি যেটা জানি আর কি। আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা, হালকা একটু ঝোল রাখলাম কষা কষা করে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে আমার এই রেসিপিটি। এইভাবে তোমরা তৈরি করে খেতে পারো বাড়িতে।